আজকে ঘুরে দেখাবো আপনাদেরকে জালকুড়ি দশপাইপ। আসবেন কিভাবে? জালকুড়ি এসে অটো নিয়ে যেতে হবে দশপাইপ, ভাড়া নেবে 30 টাকা। ইচ্ছা করলেই ঘুরে আসতে পারেন, মনোরম পরিবেশ জালকুড়ি দশপাইপ। তবে হ্যাঁ, শুক্রবারে অনেক মানুষ হয়, শুক্রবার ছাড়া আসলে আপনারা ভালোভাবে সময় কাটাতে পারবেন। পরিবার পরিজনদের নিয়ে আসলে অনেক ভালো সময় কাটাতে পারবেন। তবে আছে এখানে ফুচকার দোকানের অভাব নাই, ভালো ভালো রেস্টুরেন্ট আছে। তবে মজার বিষয় হচ্ছে এখানে 5 টাকা দামের সিঙ্গারা পাওয়া যায়, বোম্বাই মরিচের। বাচ্চাদের খেলাধুলার জন্য অনেক রকমের রাইডার আছে। দশ পাইপে আসলে আরও দেখতে পারবেন গ্রামীণ পরিবেশ, এখানে শুধু চতুর্দিক দিয়ে সবুজ আর সবুজ দেখতে পারবেন। বাচ্চাদের জন্য আছে নাগরদোলা, তারা আসলে এখানে অনেক খুশি হবে। এই নারায়ণগঞ্জ ব্যস্ত শহরের মাঝে আপনি সপ্তাহে একদিন আসতে পারবেন, এখানে ঘুরতে পারবেন বাচ্চাদের নিয়ে। আপনাদেরও মন ভালো থাকবে, বাচ্চাদেরও মন ভালো থাকবে। আরও থাকছে ভূতের বাড়ি, 3D cinema. তবে হ্যাঁ, এখানে বাচ্চাদের খেলনা কিনতে পারবেন এবং এখানে কসমেটিকেরও দোকান আছে। সব কিছুই আপনারা কেনাকাটা করতে পারবেন নিরিবিলি। আরও আছে আচারের দোকান, আচারও খেতে পারবেন, ঝালমুড়ি, আলুর চপ, সব ধরনেরই এখানে আছে, খেতে পারবেন। আরও পাবেন রাস্তা দিয়ে গেলে মানুষের ধাক্কা, মানুষের ধাক্কা খেতে পারবেন যদি শুক্রবারে আসেন। শুক্রবার ছাড়া আসলে মানুষের ধাক্কা খেতে হবে না। ফুচকার দোকান, চাইলে আপনারা ফুচকা খেতে পারেন। ছোট বাচ্চাদের খেলা দৃষ্টিনন্দন জায়গা, ওখানেই খেলাধুলা করতে পারবে। ভাড়া করে নিয়ে চড়তে পারেন। কাপলদের জন্য ভালো একটা পরিবেশ, বাচ্চাদের জন্য ইজি বোট নিয়ে ঘুরতে পারেন। রাতের সিন আরও সুন্দর লাগে রাত্রে দেখলে।
আর ওখানে কেনাকাটার জন্য অনেক কিছু পাবেন, মহিলাদের জন্য, বাচ্চাদের জন্য অনেক কিছুই পাবেন, খেলনা।
আরও থাকছে রাস্তার পাশেই সৌন্দর্য। এই কফি হাউসে থাকছে আরও মাটির কিছু আসবাবপত্র, আপনার চাইলে এখান থেকে কিনতে পারেন। অনেক রঙের আছে এখানে, অনেক রকমের।
চা খেতে খেতে আড্ডাও জমে যাক। তান্দুরি চা, এই হলো সেই তান্দুরি চা। এবং পাশে খেলার মাঠও আছে, বসে উপভোগ করতে পারেন ফুটবল খেলা। ডে নাইটের ব্যবস্থা আছে এখানে খেলাধুলার জন্য।